রবিবারের ছুটির সকালে রাজ্যের রেল ইতিহাসে যোগ হলো এক নতুন অধ্যায়। পূর্ব ভারতের প্রথম এসি লোকাল ট্রেন আজ নামলো পথে। শিয়ালদহ থেকে রানাঘাট রুটে যাত্রা শুরু করে লিখল স্বপ্নের গল্প। আজ সকাল 11টা নাগাদ শিয়ালদহ স্টেশনে আনুষ্ঠানিক উদ্বোধন। আর আগামীকাল অর্থাৎ সোমবার থেকেই সাধারণ মানুষ চড়তে পারবে এই আধুনিক আরামদায়ক লোকালে। 12 কামরা, 1126 আসনে যাত্রীরা পাবে ঠান্ডা হাওয়ার স্বাচ্ছন্দ্য ও আধুনিক অভিজ্ঞতার ছোঁয়া। প্রথম পর্যায়ে কিন্তু সব স্টেশনে থামবে না এই এসি লোকাল। রানাঘাট থেকে শিয়ালদহগামী পথে দাঁড়াবে শুধু চাকদহ, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দাহ, সোনারপুর, দমদম ও বিধাননগরে। রানাঘাট থেকে প্রতিদিন সকাল 8টা 32 মিনিটে রওনা দিয়ে শিয়ালদহ পৌঁছবে সকাল 10টা 10 মিনিটে। ফিরতে পথে শিয়ালদহ থেকে সন্ধ্যা 6টা 50 মিনিটে ছেড়ে রাত 8টা 32-এ পৌঁছবে রানাঘাটে। এ যেন আরাম আর গতির নতুন যুগের সূচনা। শিয়ালদহ রানাঘাট রুটে এখন থেকে যাত্রা হবে আরও শীতল, আরও আধুনিক, আরও আনন্দময়।